Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নিউ ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছ, আমি রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি আমরা একটা মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমার মায়ের শরীরটা খারাপ, তার জন্য। এই যে দেখতে পাচ্ছ, আমার মা বসে আছে, আমাদের প্রদীপ কাকু বসে আছে, আর ওই যে সামনে যে চালাচ্ছে সেটাই আমার দাদা। আমার দাদা কিছুদিন আগেই টোটো কিনেছে, তাই ভাবলাম যে টোটোটা যখন কিনে নিয়েছে তখন একবার মন্দিরে পুজোটা দিয়েই আসি মায়ের জন্য। তাই আমরা চলে যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। মন্দিরটা প্রচণ্ড সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর তোমাদের যদি মন্দিরটা দেখে ভালো লাগে তাহলে আমাকে মেসেজ করবে, কমেন্ট করবে, তাহলে আমি তোমাদেরকে লোকেশনটা দিয়ে দেবো। তো যাবার পথে দেখি আমাদের সেই স্কুল যেখানে আমি পড়াশুনো করেছিলাম 9 আর 10, সেই স্কুলটা আজকে অনেক দিন পরে দেখলাম। তাই ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। আমাদের স্কুলটা দেখতে পাচ্ছ? এই যে সাদা কালারের যেটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে আমাদের স্কুল। আমাদের যখন পড়তাম তখন এতটা উন্নতি ছিল না, তখন গেটটাও এত সুন্দর ছিল না। এখন তো গেট করে দিয়েছে কত সুন্দর, ওই যে একটা স্টেজও করে দিয়েছে, কত সুন্দর আমাদের স্কুলটা করে দিয়েছে এখন। আমার তো দেখে দারুণ ভালো লাগলো। আজ প্রায় 5-7 বছর, 10 বছর আগে এই স্কুলটা ছেড়ে এসেছি। তো আজকে স্কুলটা দেখে প্রচণ্ড ভালো লাগলো, আর সত্যি সত্যি বলতে চোখ দিয়ে জলও বেরিয়ে গেল। অনেক মিস করি এই স্কুলটাকে। তারপরে এই যে একটা ব্রিজের মতো দেখতে পাচ্ছ, এটা পার করেই আমাদেরকে কিন্তু সেই মন্দিরে যেতে হবে। এই ব্রিজটা কিন্তু আগে ছিল না, এটা নৌকা করে পার করতে হতো, তারপরে এখন ব্রিজ করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিলিটারি ক্যাম্প। হ্যাঁ, মন্দিরটা হচ্ছে একটা মিলিটারি ক্যাম্পের ভেতরে, তার জন্য আমাদেরকে মিলিটারি ক্যাম্পের মানে গেটটা পার করে যেতে হয়। ওই যে গেট দেখতে পাচ্ছ তোমরা, ওই গেট, ওই গেটের ভেতরে ঢুকে গেলে আর কিন্তু ভিডিও করা যায় না। আমি কিন্তু চুরি চুরি চামারি করে ভিডিও করতেও গেছিলাম, কিন্তু ধরা পড়ে গেছিলাম স্যারের কাছে, তার জন্য আর ভয় করিনি। এই যে দেখতে পাচ্ছ গেটটা পার হয়ে এই যে ভেতরে, এটা করিনি, অনেক ভালোর জন্যই বলেছে হয়তো, তার জন্যই হয়তো করতে দেয়নি। যাই হোক, আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু আমাকে সেই স্যারটা ডিলিট করাইছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ মন্দিরের বাইরেটা, আমরা এবারে ঢুকবো মন্দিরের ভেতরে। তো আমাদের এখানে এই মন্দিরটা মানে সবাই চেনে, পানাগড়ের ঘন্টা বাবার মন্দির নামে বিখ্যাত। তো এখানে মানে যে যাই মানত করে, সেই মানত যদি পূরণ হয়ে যায় তাহলে এখানে এসে তারা এরকম ঘন্টা দেখতে পাচ্ছ, এরকম ঘন্টা বেঁধে দিয়ে যায়। মানত করলে পূরণ হলে তারপরেতে এই ঘন্টাগুলো মানে বাবার নামে দিয়ে যায়। এই যে এটা হচ্ছে গেট, মন্দিরের গেটটা হচ্ছে, এই যে ঢুকছি দেখতে পাচ্ছ, এই যে ক্ষেত্রপাল বাবা।
লেখা আছে। এই যে মহিলাটা দেখতে পাচ্ছ, এই মহিলাটা আমরা যতক্ষণ পুজো দিয়েছি, তারপরে যখন বাড়ি যাচ্ছি তখনও এই মহিলাটা এইখানটাতেই বসেছিল। যাই হোক, নিশ্চয়ই কিছু মানত ছিল। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ তোমরা কত ঘন্টা, এত ঘন্টা। এই যে হনুমানজি, এই যে একটা দোকান আছে, তোমরা যদি পুজো দিতে চাও তাহলে এখানেই তোমরা সব কিছু জিনিসপত্র কিনে নিতে পারবে। এই যে আমরা যেমন কিনে নিয়েছিলাম ফল, ধূপ টুপ। এই যে দেখতে পাচ্ছ গোটাই ঘন্টা, একদম ঘন্টা, এত এই যে ঘন্টা দেখতে পাচ্ছ, এত ঘন্টা ধারণার বাইরে। এগুলো সব মানদের ইয়ে কিন্তু, যারা যারা মানত করেছিল তারা পেয়েছে বলে, তাদের মানতটা পূরণ হয়েছে বলে এরকম ঘন্টা তারা বেঁধে দিয়ে গেছে। তো তোমাদের যদি কোনো কিছু মানত থাকে তোমরাও কিন্তু এখানে এই মন্দিরে এসে পরে মানতটা করে নিতে পারো, সেটা পূরণ হবেই যদি তুমি সেটা মন থেকে চাও। তো দেখতে পাচ্ছ কত ঘন্টা, এই যে মন্দির, এই যে আসল মন্দিরটা দেখাতে পারলাম না কারণ ক্যামেরা করা বারণ ছিল। যাই হোক, এই যে আমরা দেখো মন্দিরের বাইরে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। তোমরাও এখানে চাইলে আসতে পারো, প্রচণ্ড সুন্দর। আর এখানে এসে সত্যি কথা বলতে মনটা একদম একদম একদম, যদি কারোর যদি রাগও থাকে, কেউ যদি রেগেও যদি এখানে আসো, তার মন একদম নিস্তব্ধ হয়ে যাবে। দারুণ, মানে অসাধারণ একটি জায়গা। এখানে আসলে মনে হয় না যে আবার বাড়ি যাই বা কিছু। এই যে দেখতে পাচ্ছ আমি ধূপ ধরিয়ে দিচ্ছি, এত সুন্দর জায়গা, আমার তো মনই চাইছিল না বাড়ি যাওয়ার জন্য, কিন্তু কি করব, কিছু করার নেই, যেতেই হবে। তো এই যে দেখতে পাচ্ছ কত ঘন্টা, এত ঘন্টা, এগুলো সবার মানদের ফল। মানত করে মানত যাদের পূরণ হয়েছে তারাই এর ঘন্টাগুলো এখানে এসে এসে বেঁধে দিয়ে গেছে। তার জন্য এই মন্দিরটার নাম ঘন্টা বাবার মন্দির। পানাগড়ের বিখ্যাত মন্দির ঘন্টা বাবার মন্দির, মিলিটারি ক্যাম্পের ভেতরে। যদি কেউ আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাদেরকে লোকেশনটা দিয়ে দেবো। তো আমাদের পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তাই আর একবার ভাবলাম যে গেটটা যখন ঢুকছি তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে নিই। তো এই যে দেখো, ওই যে সামনে যাচ্ছে আমার দাদা, বৌদি ভাই। আমি আবার যাওয়ার সময় ঘন্টাগুলো বাজাতে বাজাতে যাচ্ছিলাম। এই যে আমার মা যাচ্ছে, একটা দুটো ঘন্টা তো আমি লাগালই পাচ্ছি না। তো যাই হোক, কিছু করার নেই। এই যে তারপরে পুজো শেষ হওয়ার পরে এই যে এগুলো খাওয়া দাওয়া করে নিলাম একটু। তারপর একটা আংটি আমার খুব পছন্দ হয়েছিল, তাই ভাবলাম দুজনাতে একই আংটি নিই। তাই নিয়ে নেওয়ার পরে আবার আমরা যাচ্ছি আর একটা মন্দিরে। তো আমাদের ওই ঘন্টা বাবার মন্দিরের পাশেই এই মন্দিরটা এখন নতুন বানিয়েছে। তো ভাবলাম যে ওই মন্দিরে যখন এসেছি এই মন্দিরটাও একটু দর্শন করেই যাই। তাই দেরি না করে চলে এসেছি এই মন্দিরের ভেতরে দেখতে। তো সত্যি এত সুন্দর জায়গাটা ধারণার বাইরে। তো দেখা হয়ে যাওয়ার পরে আমরা টোটোতে চেপে গেছি, এরপরে আমরা যাচ্ছি বাড়ি। তো দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো যাদের যাদের মন্দিরটা ভালো লেগেছে তারা যদি এখানে আসতে চাও তো আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা।